তুমি খাবা? এটা মুখে দেয় না, এটা ভেঙে খেতে হয়, এটা ভেঙে খেতে হয়। এটা কি আনার? এটা ভেঙে খেতে হয়। হ্যাঁ, আনার আছে, কমলা আছে, পেয়ারা, আপেল, কলা আছে। কি কি আছে আরিবা? কি কি আছে? এই রাখো। এটা বরিশাল নতুন বাজার হালিমা মহল, আমাদের বাসা। এই আর কি। এটা হচ্ছে বাথরুম, এটা আমার বেডরুম। এটা আমাদের বিয়ের ছবি, আমার আর আমার হাজব্যান্ড, বউ ভাতের ছবি। ফেলে দাও কেন? ফেলে দাও কেন?
ইয়ান 12টা ডিম আনতে কইছি কাল রাতে।